পরিবহনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ও মালিকদের নিয়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে গোঘাট থানায় বিশেষ পাঠশালা। নিত্যদিন পথ দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে বহু মানুষের। যদিও কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছাকৃতভাবে করে না, কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো কিছু গলদ প্রকট হয়ে ওঠে চোখের সামনে, আর যার জেরে চলে যায় মূল্যবান প্রাণ। দিনের পর দিন এভাবেই বহু মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আর সেটাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। বিশেষ করে পুলিশ প্রশাসনকে প্রচণ্ড রকম দুশ্চিন্তার মধ্যে ফেলেছে। আর এর থেকে বেরিয়ে আসার জন্যই আজ গোঘাট থানায় এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং গোঘাট থানার ওসি মধুসূদন পালের উপস্থিতিতে পরিবহন সংস্থার সঙ্গে যুক্ত ড্রাইভার, মালিক পক্ষ এবং অন্যান্যদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা হয়ে গেল। আজকের এই আলোচনা সভাতে একাধিক দিক খতিয়ে দেখলেন প্রশাসন। সঙ্গে সঙ্গে আগামী দিনে পথ নিরাপত্তা বিষয়ক বেশ কিছু নিয়ম কানুন আসতে চলেছে বলে জানান এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। তিনি আশা প্রকাশ করেন, এই সচেতনতামূলক পদক্ষেপগুলি নিলে আগামী দিনে নিরাপত্তার এক নতুন দিশা খুঁজে পাবে সর্বস্তরের মানুষ। আজকের এই বিশেষ কর্মসূচি থেকে ঠিক কি বলছে পুলিশ প্রশাসন, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
সবারই আছে, রুট পারমিট ছাড়া যেন কোনো গাড়ি না চলে, এটাও লক্ষ্য রাখবেন। আর খুব বেশি দিনের গাড়ি যদি থাকে, আমি প্রথমে যেটা বললাম, মেকানিক্যাল টেস্ট করতে হবে। মেকানিক্যাল না থাকলে কিন্তু সেই সব গাড়ি আমরা কিন্তু র্যান্ডামলি চেক করবো, আমরা কিন্তু গাড়ি একদম বাজেয়াপ্ত করে দেবো। আমরা এটাও র্যান্ডামলি চেক করবো যে ড্রাইভার, সঠিক ড্রাইভার গাড়ি চালাচ্ছে কিনা। সেটা না হলেও কিন্তু সেই ড্রাইভারের লাইসেন্স তো, সেই ড্রাইভার তো অ্যারেস্ট হবে এবং গাড়িও কিন্তু আমরা সিজ করে দেবো। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব কড়া পদক্ষেপ নেবো। কেন? আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, ঠিক আছে? আমরা খুবই চিন্তিত অ্যাক্সিডেন্ট নিয়ে। আর হচ্ছে কি আপনার যারা ড্রাইভিংয়ের সঙ্গে যুক্ত আছেন তারা একটা জিনিস বিশেষ করে বলবো, কখনো কিন্তু ড্রিঙ্ক অবস্থায়, মানে ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাবেন না, মানে মদ্যপান করে বা কোনো নেশা করে গাড়ি চালাবেন না। আমরা এই বিগত কয়েকদিনে দেখতে পাচ্ছি বা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো কিন্তু হচ্ছে, ম্যাক্সিমামই বলবো, ড্রাঙ্কেন অবস্থায় গাড়ি চালানোর জন্য, ঠিক আছে? যখন ড্রিঙ্ক করে থাকছে তার তো ঠিকমতো তার হুঁশটা থাকছে না, যে কোনো সময় গিয়ে বেরোচ্ছে। এবং ইভেন কালকে রাতে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অমনি ভ্যান, তার ড্রাইভার মারা গেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন কাছাকাছি। সেটাও আমরা ফুটেজে দেখতে পেয়েছি। পুরো ও বাদিক দিয়ে যাচ্ছিল, কামারপুকুর থেকে আমাদের গোঘাটের দিকে আসছিল, বাদিক থেকে আসছিল, হঠাৎ করে ডান দিকে চেপে গেল। একটা উল্টো দিক থেকে একটা লরি আসছিল, তাকে নিজেই গিয়ে ড্যাশ করলো, নিজেই ধাক্কা দিল, ধাক্কা দিয়ে সে গিয়ে এমনভাবে তার আটকে গেল, তাকে আমরা বার করতেই পারলাম না, জীবনটা চলে গেল। এবং আমাদের ধারণা এবং আমরা যেটা দেখেছি, গাড়িতে কিছু সাইন এবং সিমটম পেয়েছি যে ও ড্রাঙ্কেন অবস্থায় ছিল। আমরা বলছি না সে মারা গেছে, তাকে দোষারোপ করছি না, কিন্তু এটা যেন না হয়। আপনাদের বলবো সবাই আপনারা পরিবহন সংস্থার সঙ্গে যুক্ত আছেন, পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কেউ যেন ড্রিঙ্ক করে গাড়ি না চালায়।
আজকে আমরা যারা এই রাস্তা সবথেকে বেশি ব্যবহার করে দিনে, সেই বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং ইউনিয়নের যারা দায়িত্ববান ব্যক্তিগণ, তারা সবাই ছিলেন। তাদের সাথে আমাদের একটা বেশ গঠনমূলক আলোচনা হলো। যে কোনো দুর্ঘটনা কারোর ইচ্ছেতে হয় না, কেউ ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটায় না, কিন্তু আমাদের মনে হয়েছে যে আরও সজাগ এবং সচেতন হওয়া দরকার এবং এই ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা যারা এসেছিলেন তাদের পালন করা উচিত। সেই জন্যে আমরা ইনাদের সাথে কথা বলেছি, ইনাদের সাথে একটা যোগাযোগের আজকে সূচনা আমরা করলাম দ্রুততার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তাতে সমস্ত বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং বাস ইউনিয়নের যারা মালিক আছে তারা সবাই থাকবেন এবং বাসের মালিকরা। তাতে হবে কি, ওনাদের চোখে কিছু পড়ছে সেটা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমাদের কোনো কিছু মনে হচ্ছে কোনো কিছু বার্তা দেওয়া দরকার সেটা আমরা সঙ্গে সঙ্গে ওনাদেরকে জানাবো। আমার মনে হয় এই পদক্ষেপের মাধ্যমে একটা সদর্থক বার্তা আমরা আশা করি পারবো দিতে, এবং তার সাথে সাথে দুর্ঘটনাটা আমাদের যেটা মেন কেন্দ্র, আমাদের লক্ষ্য, সেটা আমরা কিছুটা হলেও কমাতে পারবো। কেন কি দুর্ঘটনাতে আপনারা দেখেছেন যে কিভাবে প্রতিদিন কোনো কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রচণ্ড সতর্ক এবং কোন কোন জায়গাগুলো খুব ভালো একটা আমাদের মাননীয় আমাদের হুগলি গ্রামীণ পুলিশের আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে আরও কিছু কিছু রোড সেফটি মেজার্স উনি বলেছেন, সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি।
কি মনে করছেন দুর্ঘটনা কিসের জন্য হচ্ছে মেনলি?
দুর্ঘটনা অনেকগুলো কারণ থাকে, যেরকম একটা হচ্ছে রোড ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, একটা থাকে সচেতনতা, আরেকটা থাকে হচ্ছে একটু অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে থাকছে কেউ, এবং কোনো রকম হয়তো দেখা যাচ্ছে যে এসওপি যেটা আছে, যেটা সব কেউ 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 হয়তো জানে না, যেমন নতুন কেউ স্কুটি চালাচ্ছে, এগুলো আমি দেখেছি। যেমন কিছুদিন আগে আমাদের ওই মুথাডাঙ্গার ওইখানে একটি বাইক চালাচ্ছিল একজন বাইক চালক, সে মিস্ত্রি ছিল, হ্যাঁ, কাঠের মিস্ত্রি, সে অতটা অভিজ্ঞ ছিল না, তো সে বুঝতে পারেনি ওরকম একটা ট্রাই জাংশনে এসে কোন দিকে যাবে, তার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল। বয়সজনিত কারণ একটা থাকে যে মানুষের রিফ্লেক্স অ্যাকশন অত কাজ করে না। কেন কি আমরা দেখেছি কিছুদিন আগে আমাদেরই একজন সতীর্থ, তার যথেষ্ট বয়স হয়ে গেছিলো, সে হেলমেট পরেও ছিল, কিন্তু বুঝতে পারেনি, রিফ্লেক্স অ্যাকশন কাজ করেনি। তো বিভিন্ন কারণ আছে।
পার্কিংগুলো দায়ী না, বেআইনি পার্কিং?
পার্কিংগুলো আমরা পার্কিংয়ের উপরে আমরা আরামবাগে অলরেডি বসন্তপুরে যেখানে আমরা পার্কিং স্লট, সেটা অলরেডি আমরা একটা বড় জায়গা চিহ্নিত করে অলরেডি পার্কিং আমরা স্টার্ট করে দিয়েছি। কিন্তু মানুষ এখনও জেনে উঠতে পারেনি কিংবা এখনও হয়তো জানে না যে ওইখানে পার্কিং আছে। আপনারা দেখেছেন যে আরামবাগের এই যে যে জায়গাগুলোতে টু হুইলার কিংবা থ্রি হুইলার কিংবা ফোর হুইলার দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়ানোর কথা নয়। আমরা অলরেডি একটা পার্কিং এরিয়া অ্যালট করে দিয়েছি আমাদের রোড সেফটি মিটিংয়ে। সেখানে আমরা ঠিকই, মানে ঠিকঠাকই করে নিয়েছি যে পরবর্তীকালে আমরা প্রচুর পরিমাণে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব এবং পার্কিং এরিয়া বলে যে জায়গাটা চিহ্নিত, সেখানে বড় একটা ফ্লেক্স লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। তো পার্কিং এরিয়া থাকলে সেখানে কিন্তু আমরা সবাইকে, এটা যেহেতু ছিল না আগে এরকম ডেডিকেটেড পার্কিং এরিয়া, তো আমরা কিছু ইমপ্লিমেন্ট করতে পারিনি, কিন্তু এখন কিন্তু আমরা আস্তে আস্তে ইমপ্লিমেন্টেশনের দিকে এগিয়ে যেতে কোনো অসুবিধা নেই।